মাহি তার বয়সের অন্য ছেলেদের মতো ছিল না। সে একটা ছোট শান্ত শহরে থাকত, উঁচু পাহাড় থেকে অনেক দূরে। কিন্তু মাহি প্রতি রাতে সেই পাহাড়ের স্বপ্ন দেখত। সে নিজের কাছে প্রতিজ্ঞা করেছিল, একদিন সে সেখানে যাবে। মাহি জানত শুধু স্বপ্ন দেখলেই হবে না, এভারেস্টে চড়তে হলে প্রচুর শারীরিক শক্তি আর মনের জোর দুটোই দরকার। তাই সে তার শরীরকে তৈরি করতে শুরু করল। সে প্রতিদিন সকালে দৌড়ানো শুরু করল, নিজের ক্ষমতার শেষ পর্যন্ত যাওয়ার চেষ্টা করত। কাছের একটা শহরে একটা উঁচু দেয়ালে ওঠার অভ্যাসও শুরু করল। মাহি তার মনকেও তৈরি করেছিল, ধ্যান করে নিজের চিন্তাগুলোকে স্থির করত। বছর কেটে গেল, মাহি আরো শক্তিশালী হয়ে উঠল আর এই অভিযানের জন্য একটু একটু করে টাকা জমাতে লাগল। তার পরিবার তার এই একনিষ্ঠ চেষ্টা দেখল আর তার এই অসাধারণ স্বপ্নকে সমর্থন করতে শুরু করল। অবশেষে সেই দিনটা এলো। মাহি তার পরিবারকে বিদায় জানিয়ে নেপালের উদ্দেশ্যে রওনা দিল। এভারেস্ট বেস ক্যাম্পের দিকে যাত্রা শুরু হল। অনেক দিন ধরে এই পথ চলতে হয়েছিল। মাহি একদল পর্বতারোহী আর শেরপাদের সাথে হাঁটতে লাগল, উঁচু জায়গার আবহাওয়ার সাথে মানিয়ে নিতে নিতে। যাত্রা পথে সে প্রথমবার এভারেস্ট দেখল, আকাশের বুকে যেন এক বিশাল কালো পিরামিড। অবশেষে তারা এভারেস্ট বেস ক্যাম্পে পৌঁছাল, বরফের নদীর উপর রঙিন তাম্বুর এক ছোট শহর। বেস ক্যাম্প থেকে এভারেস্টের দৃশ্য ছিল অসাধারণ সুন্দর। মাহি এক গভীর বিস্ময় অনুভব করল। অবশেষে সে এখানে, পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়ের ঠিক নিচে। আসল কাজটা খুব তাড়াতাড়ি শুরু হবে। প্রথম বড় বাধা ছিল খুম্বু আইসফল। এটা ছিল চলমান বরফের এক এলোমেলো নদী। আরোহীদের খুব তাড়াতাড়ি এর ভেতর দিয়ে যেতে হতো, সাধারণত খুব ভোরে যাত্রা শুরু করে। মাহি আর তার দল খুব সাবধানে তৈরি হল, ক্রাম্পন পরে আর আইস অ্যাক্স হাতে নিয়ে। ভোর হওয়ার আগেই তারা আইসফলে প্রবেশ করল। হাইজে তাদের হেডটর্চের আলোই ছিল একমাত্র ভরসা। আইসফলের ভেতর দিয়ে আওয়াটা ছিল একটা ফান্দা মেলানোর মতো, গভীর ফাটলের উপর মেয়ে দিয়ে পার হতে হচ্ছিল। আইসফল পার হতে অনেক ঘন্টা সময় লেগেছিল। অন্য পারে পৌঁছে মাহি ক্লান্ত হলেও স্বস্তি পেল। এই সাফল্য তাকে আত্মবিশ্বাস জুগিয়েছিল, কিন্তু সে এটাও জানত যে এটা কেবল শুরু।
মাহি অতি উপরে উঠতে লাগল, বাতাস ততি হালকা হতে শুরু করল। তার শরীর খারাপ লাগতে শুরু করল, উচ্চতাজনিত অসুস্থতার লক্ষ্য দেখা দিল। দলের ডাক্তার মাহিকে পরীক্ষা করে বিশ্রাম নিতে বলল। সন্দেহ তার মনে বাসা বাঁধতে শুরু করল। সে তার শেরপা গাইডের সাথে কথা বলল, এ তাকে অন্য পর্বতারোহীদের ধৈর্য ধরে লেগে থাকার গল্প শোনাল। কয়েকদিন বিশ্রামের পর মাহি একটু সুস্থ বোধ করতে লাগল। ডাক্তার বলল, সে আবার চেষ্টা করে দেখতে পারে। মাহির মনে আশার এক ক্ষীণ আলো ফিরে এলো। এই অভিজ্ঞতা তাকে ভয় পাইয়ে দিলেও আরও দৃঢ় প্রতিজ্ঞ করে তুলেছিল। সে আবার চেষ্টা করবে। নতুন করে দৃঢ় সংকল্প নিয়ে মাহি আবার উপরে উঠতে শুরু করল। তারা ওয়েস্টার্ন খুম বেয়ে আরো উঁচুতে উঠল। এটা ছিল বরফের এক বিশাল সমতল উপত্যকা। তারা খাড়া লোটসে ফেসের উপর ক্যাম্প টু আর তারপর ক্যাম্প থ্রি তৈরি করল। বাতাস এখন খুবই হালকা, আর প্রতিটি পদক্ষেপ নিতেই অনেক কষ্ট হচ্ছিল। মাহি তার শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিল। সে প্রায় ডেথ জোনের কথা ভাবত, এখানে মানুষের শরীর বেশিক্ষণ টিকতে পারে না। ক্যাম্প ফোর চূড়ার আগের শেষ ক্যাম্পটা ছিল ডেথ জোনে। মাহি জানত তাকে বোতলের অক্সিজেন ব্যবহার করতে হবে। তার মনে উত্তেজনা আর ভয় দুটোই কাজ করছিল। শেষ মুহূর্তের যাত্রার জন্য সে নিজেকে মানসিকভাবে তৈরি করল। আবহাওয়ার পূর্বাভাস ভালো ছিল। চূড়ার দিকে চূড়ান্ত যাত্রার সময় এসে গিয়েছিল। মাহি আর তার দল মাঝরাতে ক্যাম্প ফোর থেকে রওনা দিল। তারা ধীরে ধীরে এগোচ্ছিল, পাহাড়ের ঢালে যেন ভূতের মতো। মাহি অক্সিজেন মাস্ক পরেছিল। প্রতিটি পদক্ষেপ নিতে অনেক কষ্ট হচ্ছিল। ভোরের প্রথম আলো ফুটতেই আকাশ রং বদলাতে শুরু করল। দৃশ্যটা ছিল অসাধারণ সুন্দর। যা তাকে নতুন করে শক্তি জুগিয়েছিল। তাদের হিলারি স্টেপ পার হতে হয়েছিল। এরা ছিল প্রায় খাড়া একটা পাথরের দেওয়াল। চূড়ার দিকে শেষ পথটা যেন শেষই হচ্ছিল না। সে তার স্বপ্নটাকে প্রায় ছুঁয়ে ফেলতে পারছিল। তারপর অনন্তকাল পর মনে হল আর উপরে ওঠার কোনো ধাপ বাকি নেই। মাহি মাউন্ট এভারেস্টের চূড়ায় দাঁড়িয়েছিল, পৃথিবীর সর্বোচ্চ বিন্দুতে। তার চোখে জল এসে গিয়েছিল, আর সেই জল গাল বেয়ে জমে বরফ হয়ে গেল। তার নিচে গোটা পৃথিবীটা ছড়িয়েছিল, উপত্যকাগুলো মেঘের চাদরে ঢাকা। সে পেরেছে। সে তার স্বপ্নে পৌঁছে গেছে। সে তার সাথে বয়ে আনা ছোট পতাকাটা বের করে বরফের উপর পুঁতে দিল। চূড়ায় খুব অল্প সময় ছিল, কিন্তু সেই কয়েকটা মিনিট যেন সারা জীবনের সমান। সে পৃথিবীর সাথে একটা গভীর টান অনুভব করল। সে পৃথিবীর শীর্ষে দাঁড়িয়েছিল।
চূড়া থেকে নিচে নামার পথটাও ছিল খুব বিপদসংকুল। মাহি খুব ক্লান্ত ছিল, কিন্তু সে জানত একটুকুও অসাবধান হওয়া চলবে না। অবশেষে আরো অনেকদিন হাঁটার পর মাহি বাড়ি ফিরে এলো। যে ছেলেটা বাড়ি থেকে গিয়েছিল, সে আর আগের মতো ছিল না। এভারেস্ট তাকে বদলে দিয়েছিল। নিজের শহরে ফিরে মাহি বীরের সম্মান পেল। সে তার অভিজ্ঞতা সবার সাথে খুলে বলল, পাহাড়ের সৈন্যরা আর বিপদ দুটো নিয়েই কথা বলল। এভারেস্ট থেকে মাহি অনেক কিছু শিখেছিল, যেমন ধর্ম ধরে চেষ্টা করা আর একসাথে কাজ করার গুরুত্ব। তার গল্প অনেকের জন্য অনুপ্রেরণা হয়ে উঠল। তার এই অভিযান বরফের পা পাহাড় ছাড়িয়ে বহুদূর পর্যন্ত ছড়িয়ে পড়ল।